বর্তমানে ডিপ্লোমা মেডিকেল তথা ডিএমএফ কোর্স সম্পন্নকারী প্রায় পঞ্চাশ হাজার দক্ষ জনবল কর্মসংস্থানহীনভাবে বেকার হয়ে পড়ছে। কিন্তু স্বাধীনতার তিপ্পান্ন বছর পরেও ম্যাটস শিক্ষার্থীরা বিভিন্নভাবে জুলুম ও বৈষম্যের শিকার। দীর্ঘকাল ধরেই আন্দোলন সংগ্রাম করার পরেও আমাদের বৈষম্য নিরসনে কোনো পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে না। সাংবাদিক ভাই ভাইয়েরা, আসসালামু আলাইকুম। ম্যাট শিক্ষার্থীদের চলমান চার দফা যৌক্তিক আন্দোলন ও আদালত অবমাননাকর মিথ্যা ও বিভ্রান্তিকর তথ্য প্রচার প্রচারণার বিরুদ্ধে রংপুর বিভাগীয় সংবাদ সম্মেলন ও প্রতিবাদ কর্মসূচি পালন করছেন ডিপ্লোমা চিকিৎসক, Bangladesh diploma medical private practitioner এবং সাধারণ ম্যাট শিক্ষার্থী ঐক্য পরিষদ। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় অনুমোদিত বাংলাদেশ রাষ্ট্রীয় চিকিৎসা অনুষদ নিয়ন্ত্রিত Bangladesh medical and dental council স্বীকৃত সাড়ে চার বছর চার বছর একাডেমিক ও ছয় মাস ইন্টার্নশিপ মেয়াদি মেডিকেল ডিপ্লোমাধারী প্রতিষ্ঠান মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং স্কুল। উনিশশো একাত্তর সালে যুদ্ধবিধ্বস্ত বাংলাদেশ বাংলাদেশের জনগণের মৌলিক অধিকার চিকিৎসা সেবা প্রদানের লক্ষ্যে বাংলাদেশ ও নেদারল্যান্ড সরকারের যৌথ উদ্যোগে উনিশশো ছিয়াত্তর সালে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং স্কুল প্রতিষ্ঠা করা হয়। যারা ম্যাটস থেকে সাড়ে চার বছর ডিপ্লোমা শেষ করেন তাদের বাংলাদেশ রাষ্ট্রীয় চিকিৎসা অনুষদ হতে ডিপ্লোমা মেডিকেল ফ্যাকাল্টি সংক্ষেপে ডিএমএফ ডিগ্রি প্রদান করা হয়। বর্তমানে সারা দেশে ষোলোটি সরকারি ম্যাটস ও দুইশোটি বেসরকারি ম্যাটস এই কোর্স পরিচালনা করে আসছে। কর্মক্ষেত্রে ডিএমএফ ডিগ্রিধারীগণ স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের আওতায় উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসার হিসেবে নিয়োগপ্রাপ্ত হন। মন্ত্রণালয়ের আওতায় উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসার বাংলাদেশের শিক্ষা ও পরিসংখ্যান অনুযায়ী দুই হাজার বাইশ এবং বিএমডিসি এর সর্বশেষ তথ্য অনুযায়ী ডিপ্লোমা মেডিকেল শিক্ষার্থীর সংখ্যা প্রায় ষাট হাজার এবং বিএমডিসি নিবন্ধিত ডিএমএফ এর সংখ্যা প্রায় তিরিশ হাজার। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের হিসাব অনুযায়ী প্রায় সাড়ে পাঁচ হাজার ডিপ্লোমা চিকিৎসক গণ উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসার পদে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, ইউনিয়ন উপস্বাস্থ্য কেন্দ্র, ইউনিয়ন স্বাস্থ্য পরিবার কল্যাণ কেন্দ্র সহ জেলা সদর হাসপাতালে কর্মরত আছেন। বর্তমানে ডিপ্লোমা মেডিকেল তথা ডিএমএফ কোর্স সম্পন্নকারী প্রায় পঞ্চাশ হাজার দক্ষ জনবল কর্মসংস্থানহীনভাবে বেকার হয়ে পড়ছে। কিন্তু স্বাধীনতার তিপ্পান্ন বছর পরেও ম্যাটস শিক্ষার্থীরা বিভিন্নভাবে জুলুম ও বৈষম্যের শিকার। দীর্ঘকাল ধরেই আন্দোলন সংগ্রাম করার পরেও আমাদের বৈষম্য নিরসনে কোনো পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে না। শূন্যপদ থাকার পরেও গত এক যুগেরও বেশি সময় ধরে নিয়োগ বন্ধ রয়েছে। তারই মধ্যে স্বাস্থ্য অধিদপ্তরে প্রায় দুই হাজার পদ এবং পরিবার পরিকল্পনা অধিদপ্তরে প্রায় এক হাজার শূন্য পদের ছাড়পত্র প্রদান করা হলেও নিয়োগ নিয়ে তালবাহানা করা হচ্ছে। এতে করে একদিকে প্রান্তিক জনগোষ্ঠী চিকিৎসা সেবা থেকে বঞ্চিত হচ্ছে, অন্যদিকে ম্যাটস থেকে পাশকৃত বেকারের সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এছাড়াও দীর্ঘদিন ধরে আমাদের সাথে চলমান সকল বৈষম্যগুলোর মধ্যে চারটি দাবি আমরা সেটা তুলে ধরছি।
অনতিবিলম্বে শূন্য পদে নিয়োগ এবং কমিউনিটি ক্লিনিক সহ সরকারি বেসরকারি হাসপাতালের নতুন পদ সৃজন, প্রতিষ্ঠান ও কোর্সের নাম পরিবর্তন করে অসঙ্গতি সম্পন্ন কোর্স কারিকুলাম সংশোধন করে ইন্টার্নশিপ লগ বই প্রণয়ন করতে হবে। বিএমডিসি স্বীকৃত ক্লিনিক্যাল বিষয়ে উচ্চশিক্ষার অধিকার প্রদান করতে হবে। প্রস্তাবিত অ্যালাইড হেলথ প্রফেশনাল বোর্ড খসড়া আইনের নাম পরিবর্তন করে medical education board of Bangladesh নামকরণ সহ প্রস্তাবিত ধারায় সংশোধনী সহ বাস্তবায়ন করতে হবে। আমাদের চার দফা দাবি কেন যৌক্তিক তার সপক্ষে ডকুমেন্ট সহ এদের সঙ্গে যুক্তিসম্পন্ন প্রেরণ করা হলো। আপনারা জানেন, আমরা দীর্ঘ পঞ্চাশ বছর ধরে সুনামের সাথে গ্রামীণ প্রান্তিক জনগোষ্ঠীর চিকিৎসা সেবা প্রদান করে আসছি, কিন্তু আজকে অত্যন্ত দুঃখ ও ভারাক্রান্ত ভারাক্রান্ত মন নিয়ে এই স্বাস্থ্যখাতে নিয়োজিত ডিএমএফ যাতে আপনাদের সামনে উপস্থিত হয়েছে। বর্তমান আমাদের চলমান যৌক্তিক চার দফা দাবি নিয়ে কতিপয় স্বৈরশাসকের দালাল গ্রাজুয়েট চিকিৎসকদের উস্কানিতে বিভিন্ন মেডিকেল কলেজের শিক্ষার্থী, ইন্টার্ন চিকিৎসকদের সংগঠন আমাদের নিয়ে বিভিন্ন ইলেকট্রিক প্রিন্ট মিডিয়া, সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভ্রান্তিকর তথ্য প্রচারণা করে আসছে। এতে ডিএমএফ ডিগ্রিধারী উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসারদের অর্জিত সুনাম নষ্ট হচ্ছে এবং জনমনে দেশের স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। এ সকল অপপ্রচার দেশের প্রচলিত ডিজিটাল নিরাপত্তা আইন দুই হাজার আঠারো এর ধারা পঁচিশ উপধারা ক খ এবং একই আইনের ধারা উনত্রিশ উপধারা এক অনুযায়ী শাস্তিযোগ্য অপরাধ এবং পেনাল কোড সেকশনের চারশো নিরানব্বই এবং পাঁচশো অনুযায়ী শাস্তিযোগ্য অপরাধ। এছাড়াও ডিএমএফ ডিগ্রিধারী ডিপ্লোমা চিকিৎসক অধিকারের আদায়ের লক্ষ্যে হাইকোর্টে মামলা চলমান রয়েছে। কোর্টে চলমানের মামলার রায়কে প্রভাবিত করার লক্ষ্যে মেডিকেল শিক্ষার্থীদের কর্মবিরতি কর্মসূচি, সভা সমাবেশ একদিকে দেশের বিচার বিভাগের স্বাধীনতা বিরোধী এবং আদালত অবমাননাকর সমান, অন্যদিকে দেশের মানুষের সাধারণ মানুষের কষ্টের কারণ হয়ে দাঁড়িয়েছে। আমরা এই সকল কর্মকাণ্ডের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আপনারা আমরা আপনাদের মাধ্যমে দেশের জনগণের কাছে আমাদের সঠিক তথ্যগুলো পৌঁছে দিতে চাই। এ সকল তথ্য এ সকল সকল মিথ্যা তথ্যের বিপরীতে সঠিক তথ্য সংযুক্ত প্রেরণ করা হলো।
সম্মানিত সাংবাদিকবৃন্দ,
আরও আছে।
বৈষম্যহীন বাংলাদেশ গড়ার প্রত্যয়ে জুলাই বিপ্লব সংগঠিত হলেও ম্যাট শিক্ষার্থীদের দীর্ঘদিন বৈষম্য এর অবসান হয়নি। এই বৈষম্য অবসানের লক্ষ্যে আমরা দীর্ঘকাল থেকে আন্দোলন সংগ্রাম করে আসছি। সর্বশেষ বাইশ এক দুই হাজার পঁচিশ তারিখে স্বাস্থ্য মন্ত্রণালয় সাত কর্মদিবস এবং নয় দুই দুই হাজার পঁচিশ তারিখে তিন কর্মদিবসের মধ্যে দাবি আদায় লিখিত প্রতিশ্রুতি দিলেও দৃশ্যমান কিছুই বাস্তবায়ন হয়নি। যেহেতু মন্ত্রণালয় ও সংশ্লিষ্ট অধিদপ্তরগুলো এ ব্যাপারে আন্তরিকতার সাথে কোনো ব্যবস্থা নেয়নি, সেহেতু আমরা কঠোর কর্মসূচির দিকে অগ্রসর হওয়ার সিদ্ধান্ত নিতে বাধ্য হব। এর ফলে কোনো অপ্রীতিকর ঘটনা অবা অবস্থার সৃষ্টি হলে সকল কর্মসূচির দায়ভার স্বাস্থ্য মন্ত্রণালয়, স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর, রাষ্ট্রীয় চিকিৎসা অনুষদ ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষকেই নিতে হবে। ধন্যবাদ সবাই।
ধন্যবাদ সবাইকে।
সম্মানিত সাংবাদিকগুলির ব্যাপার সেটি হচ্ছে উনিশশো ছিয়াত্তর সালে নেদারল্যান্ড সরকার এবং বাংলাদেশ সরকার মিলে এই ডিপ্লোমা ইন মেডিকেল ফ্যাকাল্টি কোর্সটি চালু হয়।
প্রথম পর্যায়ে তিন বছর হলো, বর্তমান সাড়ে চার বছরের কোর্স এটি, একাডেমিক চার বছর ছ মাস ইন্টার্নি। এই কোর্স সম্পন্ন করে বাংলাদেশের বিভিন্ন ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্র এবং উপজেলা স্বাস্থ্য কেন্দ্রের মধ্যে সুনামের সঙ্গে, দক্ষতার সঙ্গে প্রান্তিক জনগোষ্ঠীর চিকিৎসা সেবা দিয়ে আসছে sub assistant community medical officer হিসাবে। এই সাব অ্যাসিস্ট্যান্ট কমিউনিটি মেডিকেল অফিসারগণ তারা Bangladesh medical and dental council অ্যাক্টের অধীনে উনিশশো আশির চোদ্দের দুই ধারায় সাবসেকশন টু ফোরটিন অ্যাক্টের আওতায় বাংলাদেশ সরকারের গেজেটের মাধ্যমে চিকিৎসক হিসাবে তাদেরকে এবং মেডিকেল সার্টিফিকেট এবং ইনজুরি সার্টিফিকেট মাইনর দিতে পারবে, এভাবে করে গেজেটের মাধ্যমে স্পেশাল রেজিস্ট্রেশন দিয়ে চিকিৎসা কার্যক্রম ছিয়াত্তর সাল থেকে চালিয়ে আসছে। সাংবাদিক বন্ধুগণ, দীর্ঘ পরিক্রমায় আমি একটি স্বাস্থ্য উপকেন্দ্রের বত্রিশ বছর ছিলাম, সেখানে কোনোদিন মেডিকেল অফিসার ওইখানে পোস্টিং পাইনি।
হুম।
আমার আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা এই দেশের নাগরিক এবং জাতির বিবেক, বাংলা রংপুর জেলার মধ্যে আপনারা খুঁজবেন, দেখবেন কোনো ইউনিয়ন স্বাস্থ্য কেন্দ্রে যদি কোনো সময় কোনো জায়গায় কোনো ডাক্তার এমবিবিএসকে পান তাহলে কোনো কথা নাই, কিন্তু যতদূর জানি কোনো ইউনিয়ন স্বাস্থ্য কেন্দ্রে তারা যায় না, তারা কোনো চিকিৎসা সেবা ইউনিয়নে পোস্টিং হলেও যায় না এবং নাইও।
হ্যাঁ, শেষ করে দেবে। নাসির ভাইকে জিজ্ঞেস করো।
অথচ গত বাইশ তারিখে আমাদের ছাত্ররা দাবি করলে দীর্ঘদিন কুক্ষিগত করে এই এমবিবিএস চিকিৎসকগণ তারা দীর্ঘদিন থেকে আমাদের নিয়োগ প্রক্রিয়াটাকে বন্ধ করে রাখছে, শূন্য পদে নিয়োগ দেয়নি। সরকারের পক্ষ থেকে গত মাসে ছাত্ররা দাবি করার পর বা আলোচনায় আসার পর সুস্পষ্ট দাবি পূরণের এবং নিয়োগের সার্কুলার তিন দিনের মধ্যে দেওয়ার কথা ছিল, কিন্তু দীর্ঘদিন পার হয়ে গেল, ভিজিবল কোনো অগ্রগতি আমরা দেখছি না। আমাদের এই পঞ্চাশ হাজার দক্ষ জনবল বিএমডিসি থেকে রেজিস্ট্রেশন প্রাপ্ত এই সোনার ছেলেরা, যারা সম্ভাবনাময় ছেলে, যারা মেধাবী, এই ছেলেরা বেকার হিসেবে আছে। প্রতিটা সরকারের বেকারত্ব দূর করা একটা ব্যাপার তাদের কার্যক্রমের মধ্যে থাকে। এই সন্তানরা একটি গোষ্ঠীর বিরোধিতার কারণে সরাসরি বিরোধিতা করছে এবং বিরোধিতার পরিমাণ এত খারাপ, এত নিন্দনীয়, যেটি হচ্ছে আপনারা দেখেন আমাদের কাছে পেপারস আছে, আমাদের কাছে ডকুমেন্টস নিয়ে এসেছি আমরা, যে আমাদের কোর্স সাড়ে চার বছর, চিঠিপত্র সব আছে, বিএমডিসি থেকে রেজিস্টার্ড, বাংলাদেশ গেজেটের মাধ্যমে আমরা আমরা চিকিৎসা সেবা প্রদান করতে পারবো, সেটা আমাদেরকে গেজেটের মাধ্যমে করা হয়েছে। তথাপি এই এমবিবিএস শিক্ষার্থীদেরকে কারা কুচক্রী মহলরা তাদেরকে সামনে নিয়ে এসে তাদেরকে দিয়ে বলাচ্ছে ছয় মাসের কোর্স এসএসসি পাশ করে। আরে অবাক বিষয়, এসএসসি পাশ করে কি কেউ কোনো ডাক্তারি বা sub assistant community medical officer হতে পারে? তাকে স্টেট মেডিকেল ফ্যাকাল্টির আন্ডারে সাড়ে চার বছর কোর্স করে সার্টিফিকেট নিয়ে বিএমডিসি থেকে রেজিস্ট্রেশন নিয়ে তারপর সে এই কার্যক্রম চলে। কি অদ্ভুত একটা অবস্থা! এসএসসি পাশ করে ডাক্তারি করবে তারা, তারা ম্যাটসরা ডাক্তারি করবে। তারা বাংলাদেশে ছিয়ানব্বই সালে গেজেটের পর কোনো মেডিকেল অ্যাসিস্ট্যান্ট পদ বলতে বাংলাদেশের সরকারি পর্যায়ে ফ্যামিলি প্ল্যানিংয়ে নেই। আপনারা জানেন আমাদের উনিশশো ছিয়াত্তর সাল, আমাদের ছিয়ানব্বই সালে গেজেট হলো। এই বিএমের প্রতিবাদের কারণে প্রধানমন্ত্রী দপ্তর থেকে ফাইল ব্যাক করে আসে, পরে আদালতের মাধ্যমে ডক্টর শামসুল হুদা বড় এই এসএসসিএমও জিও হয়, তারপর আমরা দীর্ঘ বারো বছর পর লিখতে পারি। এই যে বৈষম্যের শিকার, এই যে সকল দপ্তরের উচ্চ পদে এই চিকিৎসকগণ থেকে আমাদের সঙ্গে যে অন্যায় আচরণ করছে, এই বিষয়গুলি আপনাদের মাধ্যমে তুলে ধরার জন্য এই সাংবাদিক সম্মেলন। আপনারা জানেন দুই হাজার দশ সালে একটি কালো আইন প্রণয়ন করা হয়। কালো আইনটা দুই হাজার দশের বিএমডিসি অ্যাক্ট উনত্রিশের দুই ধারায়, সেখানে এমবিবিএস বিডিএস ছাড়া ডাক্তার লিখতে পারবে না। সম্মানিত সাংবাদিকবৃন্দ, বিশ্বের প্রতিটা মেডিকেল অ্যান্ড ডেন্টাল কাউন্সিল যারা তৈরি হয়েছে তারা শুধুমাত্র চিকিৎসকদেরকে রেজিস্ট্রেশন দিয়ে রাখে, আর কাউকে দেয় না। উনিশশো আশির ইত্তেফাকে বিভিন্ন পেপারে পত্রিকার মধ্যে বক্তব্য বিভিন্ন বিবৃতি আছে যে এমবিবিএস বিডিএস জিএমএফ ছাড়া তারা ডাক্তারি মানে চিকিৎসক বা চিকিৎসা সেবা দিতে পারবে না, এসব বিজ্ঞপ্তি দিয়ে আছে। কিন্তু দশ সালে হঠাৎ এই কালো আইন করে এমবিবিএস বিডিএস ছাড়া এই কালো আইন করে ডাক্তার লিখতে পারবে না। তখন আমাদের সম্মানিত যিনি রিট করে এসএসসিএমও নিয়েছেন, মেডিকেল অ্যাসিস্ট্যান্ট পদ বিলুপ্তি করেছে sub assistant community medical officer, সেই সম্মানিত ডাক্তার শামসুদ্দৌলা বদর একটি রিট মামলা করে। সেই মামলা চলমান, সেটাতে ডাইরেকশন আছে যে sub assistant community medical officer D M F ডিগ্রিধারীরা তারা ডাক্তার লিখতে পারবে। এই মামলা বিচারাধীন, আগামী বারোই মার্চ রায় দিবে। আদালত স্বাধীনভাবে তাদের রায় প্রকাশ করবে এবং এতে আমাদের কোনো আপত্তি নাই। আমরা আদালতের প্রতি শ্রদ্ধাশীল, আমরা সেটা মেনে নেব। কিন্তু আপনারা দেখবেন সম্প্রতি বিভিন্ন যোগাযোগ মাধ্যমে বিভিন্ন জায়গায় এই আমাদেরকে আমরা ডাক্তার নই, ছয় মাস এসএসসি পাস, এইসব মিথ্যা যে প্ররোচনা করছে এবং আমাদের ছাত্রদের এই প্রাণের দাবি, এই বঞ্চিত ছেলেদের যে চার দফা দাবি রয়েছে, এটা বাস্তবায়নের জন্য আজকের এই সাংবাদিক সম্মেলন।
বন্ধুগণ, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আপনারা আপনাদের প্রত্যন্ত অঞ্চলে খোঁজ নেবেন, ফোন দিবেন, প্রতিটা ইউনিয়নে ফোন দেন আপনাদের উপজেলা প্রতিনিধির মাধ্যমে। কোনো ইউনিয়ন স্বাস্থ্য কেন্দ্রে, কোনো কমিউনিটি ক্লিনিকে কোথাও যদি মেডিকেল অফিসার তারা যদি কাজ করে তাহলে ভালো কথা। আমরা আমাদের জায়গায় আমাদের একটা জনবল তৈরি হয়েছে, তারা তো তাদের sub assistant community medical officer হিসেবে তারা নিয়োগ চায়, এখানে বাধা কিসের, আপত্তি কোথায়? তারা তো তার ডিপ্লোমা ডাক্তার, তার পরিধির মধ্যে সে ডাক্তার কোর্টের ডাইরেকশন অনুযায়ী সে চাচ্ছে, এখানে সমস্যা কোথায়? তারা তো চিকিৎসা দিচ্ছে সরকারিভাবে, প্রতিটা প্রতিষ্ঠানে দিচ্ছে। আমার প্রশ্ন, এই মজলুম জাতি আমরা বলবো না, আমরা অধিকার বঞ্চিত জাতি। অধিকার বঞ্চিত জাতি কাদের দ্বারায়? যারা রাষ্ট্রের এই চিকিৎসক সম্প্রদায়ের যারা তাদের গোষ্ঠীবাদী চিন্তার কারণে এই বিষয়গুলি হচ্ছে। আমার আর একটা শঙ্কা হয় যে এই অবস্থা সৃষ্টি করার জন্য, দেশে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করার জন্য পিছন থেকে হয়তো এই ধরনের কার্যক্রম করতে পারে। বিনয়ের সঙ্গে আবারও বলছি, আপনারা ফোন দেন, আপনাদের বিভিন্ন ইউনিয়ন স্বাস্থ্যকেন্দ্রে খোঁজ নেন, যদি কোনো এমবিবিএস এর দরকার পড়লে সিভিল সার্জনের ওখানে, স্যারের ওখানে গিয়ে আপনারা বিভাগীয় পরিচালক স্যারের ওখানে গিয়ে আপনি জানেন কোন ইউনিয়নে কোথায় কোন ডাক্তার কাজ করছে, লিস্ট নেন, নিয়ে যে দেখেন। তো আমরা প্রান্তিক পর্যায়ে জনগণের চিকিৎসা সেবা দিতে পারবো না কেন? কোর্ট ডাইরেকশন কেন দিল? ওই কালো আইনের বাইরে কেন দিল? কোর্ট বিবেচনা করেছিল যে তারা নামের আগে যদি ডিআর প্রিফিক্সটা থাকে তাহলে রুগী সাধারণ তাদেরকে চিকিৎসা চিকিৎসক মনে করবে, ডিপ্লোমা হোল্ডার হিসেবে তাদের এখানে রুগী সাধারণ গিয়ে চিকিৎসা নেবে। তো এই জায়গা থেকে আমরা আইনের আশ্রয়, আইন যেটা করবে সেটা আমরা মেনে নেব। কিন্তু এর ব্যাপারে যে ছয় মাস এসএসসি পাস ম্যাটসরা আমাদেরকে যে নেগলেক্ট করে, আপনারা জানেন এত নোংরা ভাষায় কথাবার্তা বলে, খুব অবাক লাগে। তো বাংলাদেশের মধ্যে আপনারা জানেন প্রতিটা ক্যাডারের মধ্যে ডিপ্লোমা আছে, ডিপ্লোমা ইঞ্জিনিয়ার আছে না ভাই, ডিপ্লোমা কৃষিবিদ আছে না, ডিপ্লোমা ভেটেরিনারিয়ান আছে না, ডিপ্লোমা ডাক্তারদের সমস্যা কোথায়?
আমি মিটিংয়ে আছি, পরে কথা বলেন।
সমস্যাটা আপনারা খুব আমাদের থেকে ভালো বুঝেন। আপনারা এই বিষয়গুলি খতিয়ে দেখে আপনাদের কাছে আমরা বিনয়ের সঙ্গে অনুরোধ করব, আমাদের এই সম্ভাবনাময় যে সন্তানগুলি আছে, যারা আগামী দিনে আগামী প্রজন্মে এই প্রান্তিক জনগোষ্ঠীর চিকিৎসা করবে, তাদের দিকে সদয় হয়ে আপনারা বস্তুনিষ্ঠ খোঁজখবর নিয়ে সুন্দর এই রংপুর বিভাগীয় সম্মেলন যেন আপনারা এমনভাবে করবেন জাতির বিবেককে, যারা রাষ্ট্রের যন্ত্রের মধ্যে আছে তাদের বিবেককে নাড়া দেয় এবং আমরা যেন উপকৃত হতে পারি। আপনাদেরকে ধন্যবাদ।
আসসালামু।
মারাত্মকভাবে আপনারা যারা অথরিটি আছে আপনারা খোঁজ করে দেখবেন, সেখানে আপনার ওই জায়গাটার মধ্যে যে মনে করেন যারা দীর্ঘদিন আপনার এই যারা আমরা অবসরে চলে গেছি, আমরা যারা আছি অবশ্যই ওই পদগুলি এখনও পূরণ হয়নি। তাহলে আমরা যারা আছি আপনারা চিন্তা করবেন, আপনারা খোঁজ নেন, আমরা যারা অবসরে গেছি আমাদের জায়গায় এখানে অবসরে গিয়েছে শাহজাহান ভাই রংপুরে কোন সাব সেন্টারে ছিলেন?
সদ্য পুষ্কর
আমার আবুল কালাম আজাদ ভাই,
চন্দন পাট।
ভাই আপনি কোথায় ছিলেন? ওই জায়গাগুলি পোস্টিং হচ্ছে না, ওই জায়গার মধ্যে দেখ আমাদের যারা চলে গেছে ওই জায়গাটার মধ্যে শূন্য রয়ে গেছে। তো শূন্য থাকলে চিকিৎসা ব্যবস্থার কি অবস্থা হবে? যদি সেখানে কোনো এমবিবিএস ডাক্তার থাকতো তাও না একটা ব্যাপার ছিল। তা আমাদের নিজেরাও করবে না, আমাদেরকেও করতে দিবে না, আমি জানি না।
মূলত আচ্ছা মূলত প্রতিটি সাব সেন্টারে আমাদের sub assistant community medical officer posting থাকে। সেখানে তাদের যে সমস্ত মেডিকেল অফিসার পোস্টিং হয় তারা কোনোদিন সেখানে চিকিৎসা সেবা দিতে যায় না।
হ্যালো, আর পরে কথা বলেন, আমি মিটিংয়ে আছি তো, পরে কথা বলেন।
আর ম্যাক্সিমাম সাব সেন্টারগুলো এখন ফাঁকা, সেখানে এমএলএসএস সহ ফার্মাসিস্টের চিকিৎসা সেবা প্রদান করছে। সেখানে কোনো উপসহকারী মেডিকেল অফিসার পোস্টিং নাই, সেখানে কোনো মেডিকেল অফিসার পোস্টিং নাই। কিছু কিছু উপস্বাস্থ্য কেন্দ্রে মেডিকেল উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসার পোস্টিং আছে, শুধু তারা নির্লসভাবে কাজ করে যাচ্ছে। আর একটা জাতি আমরা জানি যে জাতি যত শিক্ষিত সে জাতি তত উন্নত, কিন্তু আমাদের দেশে এই সিস্টেমটা পুরোই উল্টা। বাংলাদেশের সব ডিপ্লোমাদের উচ্চশিক্ষা থাকা সত্ত্বেও শুধুমাত্র ডিপ্লোমা চিকিৎসকদের কোনো উচ্চশিক্ষা নাই, এখান থেকে টোটালি বঞ্চিত রাখা হয়েছে। এবং প্রত্যেকটা ডিপ্লোমা জাতির উচ্চশিক্ষা সহ প্রমোশন থাকলেও আমাদের নাই। আমরা চাই সুন্দর একটা স্বাস্থ্যসেবার রেফারেল সিস্টেম চালু করতে, যদি গ্রাজুয়েট চিকিৎসক আমাদের সাথে হিংসা মতো না করে বা প্রতিদ্বন্দ্বী না ভাবে সহযোগীভাবে আমরা সুষ্ঠু সবলভাবে একটা সুন্দর রেফারেল সিস্টেম স্বাস্থ্যসেবা চালু করতে পারবো আশা করি। ওকে।
আচ্ছা, একটু আরেকটি যোগ দিই, সেটি হচ্ছে আমাদের আসলে উদ্দেশ্যটা কি? আমাদের উদ্দেশ্য যেটি সেটি হচ্ছে যে আমরা রেফারেল সিস্টেমটা, যেটা একটা চমৎকার বিষয়, স্বাস্থ্য বিভাগে একটা চেইন অফ চিকিৎসার একটা চেইন অফ কমান্ড থাকবে। আমরা যে কমিউনিটি ক্লিনিকগুলি আছে সেখানে উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসারের পদ সৃষ্টি করতে হবে এবং কেউ যেন অপব্যাখ্যা না দেয়। জনগণের সঠিক চিকিৎসা পাওয়ার জন্য ওই যে প্রতিষ্ঠানের যে নামটা আছে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, মেডিকেল অ্যাসিস্ট্যান্টরা প্রতিষ্ঠানের নাম আমরা ডিএমএফ ডিগ্রি পাই, তাহলে ওখানে মেডিকেল আমরা যে দাবি করেছি ইনস্টিটিউট আর মেডিকেল এডুকেশন বোর্ড, এই জিনিসগুলি হলে একটু মানুষের কাছে ধারণা ভালো হয়, মান উন্নয়ন হয়। আর একটা চেইন অফ কমান্ড থাকবে চিকিৎসা, যে আমাদের যে স্বাস্থ্য সহকারী বিভিন্ন জনরা যারা কাজ করে পেরিফেরিতে, তারা রোগীগুলো উপস্বাস্থ্য কেন্দ্রে পাঠায়। আমরা স্ক্রিনিং করব, যেটা আমরা চিকিৎসা তাৎক্ষণিক দিয়ে ভালো করতে পারি করব। আমরা এমবিবিএস ডাক্তারের কাছে পাঠাবো, এমবিবিএস বিএস ডাক্তার তারা দেখার পর তারা যদি মনে করে চিকিৎসা দিতে পারবে দিবেন, আর যদি মনে করে যে না, তাহলে তারা তাদের তদর্থ এফসিপিএস স্পেশালাইজড স্পেশালাইজড ডাক্তারদের কাছে যাবে। এখানে তো সমস্যার কিছু নাই, কিন্তু কাউকে কিছু করতে দিবে না, আমরা সব করব।
একেবারে কি কি একটা অসম্ভব একটা অবস্থা, ছয় মাসের কোর্স, এটা তো খুব খারাপ লাগে বলতে।
এখানে আরেকটু কথা যোগ করতে চাই, একটু সামান্য একটু কথা, যে আমাদের কোর্স কারিকুলাম নিয়ে ওরা বলে ছয় মাস মেট্রিক পাস। এখানে আমাদের একটা ডকুমেন্ট আছে, ওরা কতদিন লেখাপড়া করে, আমরা কতদিন লেখাপড়া করি, এটা যৌক্তিক দাবি আমরা তুলে ধরছি। এখানে ভর্তির যোগ্যতা ডিএমএফদের এসএসসি বিজ্ঞান আর এমবিবিএসদের এইচএসসি এসএসসি বিজ্ঞান। প্রথম বছর লেখাপড়া করা হয় আমাদেরকে basic anatomy, basic physiology, basic ইংরেজি, বেসিক কম্পিউটার। আর এমবিবিএসদেরকে পড়ানো হয় সম্পূর্ণ অ্যানাটমি, সম্পূর্ণ ফিজিওলজি, বায়োলজি ব্যাপক হারে পড়ানো হয় তাদেরকে। দ্বিতীয় বছরে পড়ানো হয় আমাদের basic pharmacology, basic pathology, basic microbiology এবং হাসপাতালে প্রতিদিন দুই ঘন্টা করে সার্জারি ওয়ার্ডে, মেডিসিন ওয়ার্ডে ক্লিনিক্যাল কাজ। আর ওদের ফার্মাকোলজি, ফিজিওথেরাপি, থেরাপিটিক্স এবং ফরেন্সিক মেডিসিন টেকনোলজি এই। আর তৃতীয় বছরে আমাদেরকে পড়ানো হয় বেসিক কমিউনিটি হেলথ আর ওদের কমিউনিটি মেডিসিন প্যাথোলজি পড়ানো হয়। আমাদের basic community medicine health management এবং হাসপাতালে চার ঘন্টা করে সার্জারি মেডিসিন ওয়ার্ডে ডিউটি থাকে। চতুর্থ বছরে basic medicine, basic surgery, basic gynae and obstetric পড়ানো হয়। আর ওদেরকে মেডিসিন, সার্জারি, গাইনি, অবস্ট্রাটিক পড়ানো হয়। এই যে আমাদের ইন্টার্নি থাকে হলো ছয় মাস আর ওদের ইন্টার্নি থাকে এক বছর। এই এতটুকুই। আমরা বেসিক লেখাপড়ার সাবজেক্টগুলো একই, আমরা বেসিক ডিপ্লোমা আকারে যে যে কারিকুলাম, সেই কারিকুলামে আমাদেরকে লেখাপড়া করানো হয় এবং আমাদেরকে টেকনিক্যাল হ্যান্ডটা শেখানো হয় হাসপাতালে, ওদেরকেও হাসপাতালে শেখানো হয়। আর ওরা প্রচার করতেছে, ওরা ব্যাপক হারে প্রচার করতেছে বিভিন্ন মিডিয়াতে, মেট্রিক পাস ডাক্তার, স্যাকমো ডাক্তার। আসলে সাধারণ জনগণ কিন্তু এটা জিনিস বুঝতে পারতেছে না, তারা বিভ্রান্তি হচ্ছে, তারা আমাদের সম্পর্কে খারাপ ধারণা করতেছে। আমার রিকোয়েস্ট আপনাদের কাছে, আপনারা হলো জাতির বিবেক, আপনারা প্রান্তিক জনগোষ্ঠীর কাছে যান, তাদের কাছে সাক্ষাৎকার নেন, তাদের যে সঠিক সিদ্ধান্তটা দিবে সেই সিদ্ধান্তটাই আপনারা জনগণ ঊর্ধ্বতন মহলে আপনাদের মাধ্যমে তাদেরকে জানানো হোক এবং আমাদের সঠিক ন্যায্য দাবিগুলো ঊর্ধ্বতন মহলে আপনাদের মাধ্যমে জানানো হোক এবং আমরা যেন এইভাবে বঞ্চিত না হই।
আরেকটা আরেকটা চুম্বক পয়েন্ট আপনাদেরকে বলি, এই যে দেখেন প্রতিটা চিটা মন্ত্রণালয় থেকে ডাক্তার হিসেবে আমাদের সংগঠনের বা আমরা যারা আছি একাধিক, আমিও বিভিন্ন সময় মন্ত্রণালয় মিটিংয়ে গেছি, ডাক্তার আব্দুল কুদ্দুস তরফদার, ডাক্তার সাইদুর রহমান বাবু, হালিমুজ্জামান সোনা, এই যে এখানে বিভিন্ন জায়গায় ডাক্তার লিখে একাধিক নাম আছে, আমরা একাধিকবার গিয়েছি, চলে আসছে।
আমাদের।
যে দীর্ঘ প্রধানমন্ত্রীর দপ্তর থেকে এই যে ডাক্তার বিশ্বাস স্বপন কুমার মহাসচিব, সেখান থেকে ব্যাক মানে ফাইল আমাদের এসএসসিএমের জন্য তারা জোর করে ছিয়ানব্বই সালে গেজেট হয়েছে, তারা দেয়নি, আদালতের মাধ্যমে হাইকোর্টের মাধ্যমে আমাদেরকে নিতে হয়েছে। তাহলে আমার প্রশ্ন একটি, এটা আপনারা ভাববেন, খুব ভাবার ব্যাপার, যারা আমরা দেশকে ভালোবাসি, আমাদেরকে এতদিন থেকে ডাক্তার লেগে আসছে, কোনো সমস্যা নাই। সম্প্রতি এই পট পরিবর্তনের পর দেশকে অস্থিতিশীল করার জন্য এই ডাক্তার নিয়ে এরকম কাহিনী তৈরি হলো কেন? এতদিন যখন লিখতেছিল তখন কেন বিভিন্ন প্রশাসনিক চিঠি আমার নামও আছে, আমাদের বিভিন্ন আমাদের যে লোকজন আছে তাদের নামে আছে, তখন তো কোনো প্রশ্ন আসেনি। এই সময় হঠাৎ এটাকে নিয়ে জেগে উঠলো কেন? এটা নিয়ে কিসের আন্দোলন? রায় তো দিবে আদালত, এটা নিয়ে কেন রাস্তায় নামা হচ্ছে? এটার উদ্দেশ্য কি? এর পিছনে কারা? এ বিষয়গুলি একটু খুঁটিয়ে দেখা দরকার দেশের ভালোর জন্য, কারণ দেশকে অস্থিতিশীল করার জন্য কারা এই কাজগুলিকে
আপনারা কি মনে করছেন তাদের পিছিয়ে কাজ কাদের হাত?
আমরা আমরা মনে করছি যে দেশকে অস্থিতিশীল করার জন্য, অবস্থা খারাপ করার জন্য তারা এই কাজগুলি করতেছে, এটা আমাদের কাছে পরিষ্কার।
কারা করছে?
এমবিবিএস ডাক্তার আন্দোলন করে ছয় মাস কোর্স এক বছরে, হ্যাঁ, এইসব অপপ্রচার করতেছে।
কিছু কুচক্রী মহল।
আর আমাদের একটা কথা হলো, আমরা তারা হলো গ্রাজুয়েট চিকিৎসক, আমরা হলাম ডিপ্লোমা চিকিৎসক। তাদের সাথে আমাদের তুলনা করা সমীচীন।
তারা তো অনেক বড়, আমাদের তো বড়, তাদের সঙ্গে তো আমরা কম্পিটিশনে যাব না।
তারা আমাদেরকে, আমরা তাদের তাদেরকে আমরা সুপিরিয়র মনে করি, আমরা যারা ইনফেরিয়র তাদের সাথে আমাদের কোনো প্রতিদ্বন্দ্বী মনে করি না, কিন্তু তারা আমাদেরকে প্রতিদ্বন্দ্বী মনে করে।
হ্যাঁ, আপনাদের প্রশ্ন আছে?